বিশ্বের শ্রেষ্ঠ একশো মনীষীর জীবনী গ্রন্থের রচয়িতা মাইকেল এইচ হার্ট। অডিও বুক সিরিজের চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চতুর্থ পর্বে আমরা শুনব ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এর জীবনী। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আশি হিজরি মোতাবেক সাতশো দুই খ্রিস্টাব্দে কুফা নগরীতে জন্মগ্রহণ করেন। তার আসল নাম হল নুমান। পিতার নাম সাবিত এবং পিতামহের নাম জওতা। তার বাল্যকালের ডাক নাম ছিল আবু হানিফা। তিনি ইমাম আজম নামে সর্বাধিক পরিচিত। তার পূর্বপুরুষগণ ইরানের অধিবাসী ছিলেন। পিতামহ জওতা জন্মভূমি পরিত্যাগের করে তৎকালীন আরবের সমৃদ্ধশালী নগর কুফায় এসে বাসস্থান নির্মাণ করে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই চোদ্দ থেকে পনেরো বছর বয়সে একদিন যখন বাজারে যাচ্ছিলেন, পথিমধ্যে তৎকালীন বিখ্যাত ইমাম হজরত শাবি রহমতুল্লাহ আলাই তাকে জিজ্ঞেস করেন, হে বালক, তুমি কি কোথাও লেখাপড়া শিখতে যাচ্ছ? উত্তরে তিনি অতি দুঃখিত স্বরে বলেন, আমি কোথাও লেখাপড়া শিখি না। ইমাম শাবি রহমতুল্লাহ আলাইয়ের উপদেশ ও অনুপ্রেরণায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের মতো তৎকালীন বিখ্যাত আলেমগণের নিকট শিক্ষা লাভ করেন এবং খুব অল্প সময়ের মধ্যেই কুরআন, হাদিস, ফিকা, ইলমে কালাম, আদব প্রভৃতি বিষয়ে ব্যুৎপত্তি লাভ করেন। জ্ঞান লাভের জন্য তিনি মক্কা, মদিনা, বসরা ও কুফায় বিভিন্ন এলাকায় অবস্থানরত আলেমগণের নিকট পাগলের ন্যায় ছুটে গিয়েছিলেন। বিভিন্ন স্থান হতে হাদিসের অমূল্য রত্ন সংগ্রহ করে স্বীয় জ্ঞান ভাণ্ডার পূর্ণ করেন। উল্লেখ্য যে তিনি প্রায় চার সহস্রাধিক আলেমগণের নিকট হতে শিক্ষা লাভ করেছিলেন। ইমাম মালেক রহমতুল্লাহ আলাই এর নিকট ও তিনি হাদিস শিক্ষা লাভ করেন। ইমাম মালেক রহমতুল্লাহ আলাই যদিও বয়সের দিক থেকে তার চেয়ে তেরো বছরের ছোট ছিলেন, তথাপি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তাকে আশেষ সম্মান করতেন এবং ইমাম মালেক রহমতুল্লাহ আলাই ও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই শিক্ষকের ন্যায় সম্মান দেখাতেন। আল্লাহর প্রিয় বান্দাদের আদব কায়দা এমনই হয়ে থাকে। শিক্ষকগণের প্রতি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এর এত ভক্তি শ্রদ্ধা ছিল যে তিনি নিজেই বর্ণনা করেছেন, আমার শিক্ষক ইমাম হাম্মাদ রহমতুল্লাহ আলাই যতদিন জীবিত ছিলেন ততদিন আমি তার বাড়ির দিকে পা মেলে বসিনি। তার কারণ আমার ভয় হতো শিক্ষকের প্রতি আমার বেয়াদবি হয়ে যায় কিনা। কারো কারো মতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তয়েবি ছিলেন। সাহাব সাহাবাগণের যুগ তখন প্রায় শেষ হলে কয়েকজন সাহাবি জীবিত ছিলেন। একশো দুই হিজরিতে যখন মদিনা গমন করেন তখন মদিনায় দুজন সাহাবি হজরত সুলাইমান রহমতুল্লাহ আলাই ও হজরত সালেম ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাই জীবিত ছিলেন এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তাদের দর্শন লাভ করেন।
কিন্তু অনেকের মতে তিনি কোনো সাহাবীর দর্শন পাননি। তবে তাবে তাবেই হবার ব্যাপারে কোনো মতবিরোধ নেই। ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহি শিক্ষকগণ প্রায় সবই ছিলেন তাবেই। ফলে হাদিস সংগ্রহের ব্যাপারে তাদের মাত্র একটি মধ্যস্থতা অবলম্বন করতে হতো। তাই সংগ্রহকৃত হাদিস সম্পূর্ণ সহিহ বলে প্রমাণিত হয়েছে। তাফসির ও হাদিস শাস্ত্রে তার অসাধারণ প্রতিভা, অভিজ্ঞতা ও পাণ্ডিত্য থাকা সত্ত্বেও ফিকাহ শাস্ত্রে তিনি সহস্রাধিক খ্যাতি লাভ করেছেন। তিনি কোরআন, হাদিস, ইজমা ও কিয়াসের ভিত্তিতে বিবিধ বিষয়ে ইসলামী আইনগুলোকে ব্যাপক ও পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছেন। বর্তমান বিশ্বের প্রায় দুই তৃতীয়াংশ মুসলমান হানাফি মাযহাবের অনুসারী। ফিকাহ শাস্ত্রে তার অক্লান্ত পরিশ্রম ও অবদানের জন্যেই মুসলিম জাতি সত্যের সন্ধান অনায়াসে লাভ করতে পেরেছে। ফিকাহ শাস্ত্রের উন্নতির জন্যে তিনি চল্লিশ সদস্য বিশিষ্ট একটি সমিতি গঠন করেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ছিলেন সমিতির প্রধান। সমিতির সদস্যদের মধ্যে ইমাম জাফর সাদিক, হাব্বান, ইমাম মুহাম্মদ ইউসুফ, ইয়াহিয়া ইবনে আবি জায়দা, হাব্বান, ইমাম মুহাম্মদ ইউসুফ ইবনে খালেদ এর নাম উল্লেখযোগ্য। ইসলামের বিভিন্ন আইন নিয়ে সমিতিতে স্বাধীনভাবে আলোচনা হতো। প্রত্যেকেই কোরআন ও হাদিসের ভিত্তিতে নিজ নিজ মতবাদ ব্যক্ত করতেন। অতঃপর সর্বসম্মতিক্রমে সঠিক সিদ্ধান্ত গৃহীত হতো এবং তা লিপিবদ্ধ করা হতো। সুদীর্ঘ তিরিশ বছর কাল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ও অন্যান্যদের অপ্রাণ চেষ্টা ও সাধনার ফলে ফিকাহ শাস্ত্রের উন্নতি সাধিত হয়। তিনি তার শিক্ষকতা জীবনে পৃথিবীতে হাজার হাজার মুফাসসির, মুহাদ্দিস ও ফকিহ তৈরি করে গিয়েছেন। তার ছাত্রদের মধ্যে যারা ইসলামের ইতিহাসে বিখ্যাত আছেন তাদের মধ্যে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই ও ইমাম জুফার রহমতুল্লাহ আলাই অন্যতম। ইমাম আবু হানিফার রহমতুল্লাহ আলাইয়ের চরিত্র ছিল বহুগুণে গুণান্বিত। তিনি ছিলেন আত্মসংযমী, মহান চরিত্রবান, পরহেজগার, উদার, দানশীল, অতিশয় বিচক্ষণ ও মুত্তাকিন। তিনি ছিলেন হিংসা, লোভ, ক্রোধ, পরনিন্দা ইত্যাদি থেকে পবিত্র। বিনা প্রয়োজনে কোনো কথা বলতেন না। তিনি সুদীর্ঘ চল্লিশ বৎসর পর্যন্ত এশার নামাজে অজু নিয়ে ফজরের নামাজ আদায় করতেন। এতে এটাই বোঝা যায় যে তিনি সারারাত আল্লাহর ইবাদত, ইসলামের বিভিন্ন গবেষণায় মগ্ন থাকতেন। তিনি কাপড়ের ব্যবসা করে নিজের এবং পরিবারের জীবিকা উপার্জন করতেন। কতিপয় কর্মচারীর দ্বারা ব্যবসা পরিচালনা করতেন। ব্যবসায় যাতে হারাম অর্থ উপার্জিত না হয় সেজন্য তিনি কর্মচারীদের সব সময় সতর্ক করতেন। একবার তিনি দোকানে কর্মচারীদের কিছু কাপড়ের দোষ ত্রুটি দেখিয়ে বললেন, ক্রেতার নিকট যখন এগুলো বিক্রি করবে তখন কাপড়ের এই দোষগুলো দেখিয়ে দিবে এবং এর মূল্য কম রাখবে। কিন্তু পরবর্তীতে কর্মচারীগণ ভুলক্রমে ক্রেতাকে কাপড়ের দোষ ত্রুটি না দেখিয়ে বিক্রি করে দেন। একথা তিনি শুনতে পেরে খুব ব্যথিত হয়ে কর্মচারীদের তিরস্কার করেন এবং বিক্রিত কাপড়ের সমুদয় অর্থ সাদকা করে দেন। তার সততার এই রকম শত শত ঘটনা রয়েছে। তিনি কখনো সরকারি কোনো অনুদান গ্রহণ করেন, নিজের ব্যক্তিত্ব ও স্বাধীনতাকে ঊর্ধ্বে স্থান দিতেন তিনি। উমাইয়া বংশীয় খলিফাদের অত্যাচার, নিষ্ঠুরতা ও অমানবিক কার্যকলাপের বিরুদ্ধে আস্তে আস্তে সারা দেশে তীব্র আন্দোলনের সৃষ্টি হয়। বিশেষ করে মারওয়ানের শাসনামলে আব্বাসীর খিলাফতের দাবিদারদের আন্দোলন ছিল তুঙ্গে। এ আন্দোলন সমগ্র ইরাক ও কুফায় উমাইয়া বংশীয় খলিফা মারওয়ানের সিংহাসন কাঁপিয়ে তুলেছিল। একশো উনত্রিশ হিজরি মারওয়ান তার বিচক্ষণ আমলা ইয়াজিদ ইবনে ওমর ইবনে হুরাইরাকে কুফার গভর্নর নিযুক্ত করেন। ইয়াজিদ ইবনে হুরাইরা শাসন কার্যে ইয়াজিদ ইবনে হুয়াই হুরাইয়া হুরাই হুরাইরা ইয়াজিদ ইবনে হুরাইরা শাসন কার্যে ধর্মীয় নেতাদের উপস্থিতির প্রয়োজনীয়তা অনুভব করতেন। তাই তিনি ক্ষমতা ও অর্থের লোভ দেখিয়ে ধর্মীয় নেতাদের শাসন কার্যে জড়িত করার চেষ্টা চালান এবং ইতিমধ্যে কয়েকজন বড় রাজকীয় পদও পান। তখন সমগ্র ইরাক ও কুফায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সুনাম, সততা, জনপ্রিয়তা ছিল সর্বাধিক। ইয়াজিদ ইবনে হুরাইরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে প্রধান বিচারপতির কাজী পদ গ্রহণ করার আমন্ত্রণ জানান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বুঝতে পেরেছিলেন যে এটা হলো উমাইয়া খিলাফতকে দীর্ঘায়িত করার একটি গভীর ষড়যন্ত্র। তিনি এটাও বুঝতে পেরেছিলেন যে প্রাদেশিক জালিম গভর্নরদের অধীনে কাজীর পদ গ্রহণ করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। বিচার কার্যে উমাইয়া শাসকদের প্রভাব ফেলতে পারে। তাদের অধীনে কাজীর পদ গ্রহণ করার অর্থ হবে সত্য ও ন্যায়কে জলাঞ্জলি দিয়ে ক্ষমতা ও অর্থের মোহে উমাইয়া জালিম শাসক গোষ্ঠীর গোলামি করা। আগে বলা হয়েছে যে তিনি সরকারি কোনো সাহায্য গ্রহণ করতেন না এবং অবৈধ ক্ষমতা ও অর্থের লোভ লালসা তাকে কোনোদিন স্পর্শ করতে পারেনি। তাই সত্যকে প্রকাশ করতে তিনি কাউকে কখনো ভয় করতেন না। ইয়াজিদ ইবনে হুরাইরা আমন্ত্রণ পেয়ে শুধুমাত্র প্রত্যাখ্যানই করলেন না, বরং সুস্পষ্ট ভাষায় বলে দিলেন, প্রধান বিচারপতির পদ গ্রহণ করা তো দূরের কথা, মোটা অঙ্কের বেতন দিয়ে ইয়াজিদ যদি মসজিদের দরজা জানালাগুলো গুনবার মতো হালকা দায়িত্বেরও দেয়, তথাপি এ জালেম সরকারের অধীনে আমি তা গ্রহণ করব না। এতে ইয়াজিদ ক্ষিপ্ত হয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে গ্রেপ্তার করে কারাগারবন্দী করেন। এরপর কারাগারে তাকে প্রধানমন্ত্রীর পদ গ্রহণ করার জন্য অনুরোধ জানান, কিন্তু এতেও তিনি রাজি না হওয়ায় কারাগারের প্রতিদিন তাকে বেত্রাঘাত করা হতো। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই নির্যাতনের ভয়ে জালিম সরকারের নিকট মাথা নত করেননি।
অবশেষে কারাগার থেকে মুক্তি পেয়ে তিনি মক্কায় চলে আসেন। একশো একত্রিশ হিজরিতে উমাইয়া শাসনের অবসান ঘটলে আব্বাসীর খিলাফতের সূচনা হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই মক্কা থেকে কুফায় ফিরে আসেন। আব্বাসীয়গণ ইতিপূর্বে আহলে বায়াতের পক্ষে আন্দোলন করলেও ক্ষমতা লাভের পর আহলে বাইয়াতদের প্রতি খড়গহস্ত হয়ে ওঠেন এবং ধর্মীয় নেতাদের প্রতি নিষ্ঠুর ও অমানবিক নির্যাতন চালাতে শুরু করেন। আব্বাসীয়গণ তাদের প্রতিদ্বন্দ্বী উমাইয়া বংশীয়দের প্রায় সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিল। এমনকি উমাইয়া খলিফাদের কবর খুঁড়ে তাদের অস্থি পাঁজর তুলে এনে জ্বালিয়ে ফেলেছিল। আব্বাসীয় বংশীয় খলিফা মনসুর সিংহাসনে বসে আহলে বাইয়াত ও আলেম সমাজের প্রতি অত্যাচারের স্টিম রোলার চালান। অতঃপর খলিফা মনসুর ক্রুদ্ধ হয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে গ্রেপ্তার করে কারাগারে বন্দী করার নির্দেশ দেন। কারাগারে বসে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফিকাহ শাস্ত্রে তার কঠোর সাধনা চালিয়েছিলেন। কারাগারে বসেই তিনি বিভিন্ন কঠিন মাসালার জবাব দিতেন। বিভিন্ন জায়গা থেকে শত শত মানুষ এসে কারাগারে এই মাসওয়ালা শিক্ষা লাভ করতে করে যেতেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কেবলমাত্র কারাগারেই বসেই বারো লক্ষ নব্বই হাজারের অধিক মাসালা লিপিবদ্ধ করেছিলেন। এরপর খলিফা মনসুর একদিন খাদ্যের সাথে বিষ মিশিয়ে দেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিষক্রিয়া বুঝতে পেরে সিজদায় পড়ে যান এবং সিজদা অবস্থাতেই তিনি পঞ্চাশ হিজরিতে এ নশ্বর পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেন। এ সময় তার বয়স হয়েছিল সত্তর বছর। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর সংবাদ বিদ্যুতের গতিতে চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং দেশের সর্বস্তরের লোকজন মৃত্যুর সংবাদ শুনে শোকে ম্রিয়মাণ হয়ে পড়ে। কথিত আছে, তার জানাজায় পঞ্চাশ হাজারের অধিক লোক অংশগ্রহণ করেছিল, কিন্তু লোকজন আসতে থাকায় ছয়বার তার জানাজা পড়া হয়েছিল। তার ওসিয়ত অনুযায়ী হিজরান গোরস্থানে তাকে দাফন করা হয়। ধন্যবাদ সকলকে এতক্ষণ পুরো ঘটনাটি শোনার জন্য। এই ঘটনা থেকে আপনি কি জানতে পারলেন এবং কি শিক্ষা লাভ করলেন অবশ্যই কমেন্ট বক্সে তা লিপিবদ্ধ করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।